আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিলি চিকেন রেসিপি। জানি সবাই বানাতে পারো, কিন্তু আমি কেমনভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজ। চিকেনটা প্রথমে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপর এতে আদা রসুন বাটা, একটা গোটা ডিম, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দেবো। গোলমরিচটা সবসময় দিই না, থাকলে দিই, না হলে দিই না, আছে যখন দিয়ে দিলাম। আর লঙ্কা গুঁড়োটা জাস্ট কালারের জন্য। 1 চামচ ময়দা আর 2.5 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ময়দাটা 1 চামচই দিই সবসময়, আর যতটা কর্নফ্লাওয়ার লাগে ততটা দিই। তারপর হাত দিয়ে এদিকে মেখে নিচ্ছি। এটা থাক 15-20 মিনিট মতো। ততক্ষণ আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন কুচি করে নেব। এ দেখো আমার কথা বলতে বলতে প্রায় হয়ে গেছে কাটা। আর ওদিকে আদা রসুনটাও কুচি করে নিয়েছি। লঙ্কা বেশি দেবো না, একটাই দেবো, কারণ ঝাল কেউই খেতে পারে না। তার উপর গোলমরিচ আছে, আদা আছে, ওদিকে রেড চিলি সস আছে। এরপর আমি সসটা রেডি করে নেব। আমার কাছে রেড চিলি সস ছিল না বলে কি করেছি জানো তো, কয়েকটা লঙ্কাকে সেদ্ধ করে নিয়েছি, মানে গরম জলে দিয়ে দিয়েছি, তারপর শিলনোড়াতে বেটে নিয়েছি। তার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, 2.5-3 চামচ মতো টমেটো সস আর 1 চামচ মতো সয়া সস দিয়ে ভালোভাবে এটা মিক্সড করে রেখে দেবো। আর অবশ্যই দেওয়ার আগে, কড়াতে দেওয়ার আগে ভালো করে চামচ দিয়ে গুলে নিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা না হলে তলায় বসে যায়। তো ওদিকে আমি দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও প্রায় গরম হয়ে এসছে। এরপর মিডিয়াম ফ্লেমে করে একটা একটা চিকেন দিয়ে দেবো। এটা ভালো করে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কারণ নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ভালোভাবে ভাজা হবে না, আর বাইরে থেকে লাল লাল হয়ে যাবে। তো এক পাশ আমার প্রায় হয়ে গেছে, এবার উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নেবো। আর ওদিকে কিছুটা সয়াবিন ভিজিয়ে রেখেছি, এর যে গ্রেভিটা বেশি হবে শেষে সেটার সাথে মিক্সড করে ভাজবো, কারণ আমাদের বাড়িতে একজন আছে যে খায় না চিকেন, তো তার জন্যে সয়াবিন হবে। হ্যাঁ দেখো এদিকে সয়াবিনটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এরপর অল্প তেলেই করব রান্নাটা। রসুন দিয়েছি আর আদাটাও দিয়ে দিয়েছি কুচি করে। এরপর ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। এরপর এটাকে ভালো করে ভেজে নেব। আমি একটু মচমচে রাখবো না, একটু ভালো করে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ঢেকে সেদ্ধ করব, কারণ পছন্দ করে না মচমচেটা, ভালো করে সেদ্ধটাই পছন্দ করে। এরপর দেখো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে বাটিতে যে গুলিয়ে রেখেছিলাম সসটা, সেটা এবার দিয়ে দেবো। আর একটু জল দেবো, যে যেমন ঝোল পছন্দ করে। আমাদের একটু বেশি ঝোল ঝোল হবে, কারণ একটু বেশি ঝোল লাগে। আর সোয়াবিনটা যে ভেজে রেখেছি তাতেও তো তুলে রাখতে হবে, তাই একটু বেশি করেই ঝোল দেবো। আর এদিকে চিনিটাও সেদ্ধ, মানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে যাওয়ার পর চিনিটাও দিয়ে দিয়েছিলাম আর লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এটা ভালো করে ফুটে গিয়েছে। এইবার আমি চিকেনটা দিয়ে একটু ফুটে গেলেই নামিয়ে নেব, না হলে ঠান্ডা হয়ে গেলে এটা ঝোলটা টেনে নেবে।
চিলি চিকেনটা কিন্তু একদম রেডি আমার। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।